আমিরাতের রাজধানী আবুধাবিতে বাংলাদেশ দূতাবাসের উদ্যোগে রেমিট্যান্স যোদ্ধা দিবস দু হাজার পঁচিশ পালন করা হয়েছে। আমিরাত প্রতিনিধি জানান, রবিবার দূতাবাসের মিলনায়তনে এ উপলক্ষে আমিরাতে নিযুক্ত বাংলাদেশের মান্যবর রাষ্ট্রদূত তারেক আহমেদের সভাপতিত্বে জুলাই ইন ফ্রেমস শীর্ষক আলোকচিত্র, গ্রাফিতি প্রদর্শনী ও আলোচনা সভার আয়োজন করা হয়। দূতাবাসের কাউন্সিলর ও দূতালয় প্রধান তৌহিদ ইমামের সঞ্চালনায় আলোচনায় অংশগ্রহণ করেন বাংলাদেশ সমিতির সভাপতি প্রকৌশলী মোয়াজ্জেম হোসেন, জনতা ব্যাংকের সিইও এম কামরুজ্জামান, বিমানের আঞ্চলিক ব্যবস্থাপক মোহাম্মদ শাহাদাত হোসেন, বাংলাদেশ সমিতির সহ সভাপতি জাগের হোসেন খতিব, IT ব্যক্তিত্ব ডক্টর ফাহিম কে সুফি প্রমুখ। প্রান্তিক রেমিট্যান্স যোদ্ধাদের পক্ষ থেকে মোহাম্মদ জমির উদ্দিন, মোহাম্মদ ইমরান, মোহাম্মদ রবিউল প্রমুখ। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দূতাবাসের মিশন উপপ্রধান শাহনাজ আক্তার রানু, বীর মুক্তিযোদ্ধা আমানুল কিবরিয়া, বীর মুক্তিযোদ্ধা আজিজুল হক, আলহাজ মোহাম্মদ আবুল বাশার, প্রকৌশলী এ কে এম নিজাম, নূর হোসেন সুমন, প্রকৌশলী মিজানুর রহমান সোহেল। আবুধাবির বিভিন্ন অঞ্চলে কর্মরত প্রবাসী কর্মী ও রেমিট্যান্স যোদ্ধা, কমিউনিটির নেতৃবৃন্দ, সাংবাদিক, পেশাজীবী, ব্যবসায়ী প্রতিনিধি এবং দূতাবাসের সকল কর্মকর্তা ও কর্মচারীবৃন্দ।
এবং তারপরে আমরা সমাজ সংস্কারের জন্য কাজ করব। শেষ অনুরোধ, আমি তো একটা।
এখন কিভাবে করা যাবে?
তার আগ্রহ এবং তার যে ব্যাকআপ, যেটা ব্যাংক অ্যাকাউন্ট খুলতো না বা এখনো খোলে না, এখন যে
কিন্তু এটাকে বিয়ন্ড।
আপনাদের।
কে সুফি, তিনি সংযুক্ত আরব আমিরাত।